থ্রিডি আর্ট গ্যালারিতে এসে আমি কি কি করলাম, কি কি দেখলাম, কোন কোন দিন থ্রিডি আর্ট গ্যালারি বন্ধ থাকে, কোন দিন খোলা থাকে, কয়টা পর্যন্ত খোলা থাকে, সব কিছুই থাকছে আমার আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, আশা করি মহান আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
আজকে আমি এসেছি ঢাকা বিজয় সরণিতে অবস্থিত থ্রিডি আর্ট গ্যালারিতে। এখানে এসে আসলে আমি অবাক হয়েছি, কারণ এখানকার যে আর্টগুলো সেটি মনে হয় যে বাস্তব। আসলে যে পজিশনগুলো দেওয়া আছে এই আর্টগুলোর সামনে কিন্তু যে স্টাইলে ছবি ওঠা যাবে তো সেটা কিন্তু পজিশনগুলো দেওয়া আছে, তো সেভাবে যদি উঠানো হয় দেখে আসলে মনে হবে যে না, এখানে মনে হয় বাস্তবে গিয়েছিলাম আমি, এরকম মনে হবে। তো আমি কিছুটা চেষ্টা করেছি, যারা খুব সুন্দর অভিনয় পারে তারা কিন্তু এটা আসলেই অনেক ভালোভাবে পারবে। তো আমিও আমার যতটুকু মানে চেষ্টা করা যায় তো চেষ্টা করে আমি ছবিগুলো উঠিয়েছি, আপনারা দেখে বলবেন কেমন হয়েছে। তো থ্রিডি আর্ট গ্যালারি ঘুরে দেখতে দেখতে এখানকার কিছু তথ্য আমি আপনাদের জানিয়ে দেই। তো বুধবার এই থ্রিডি আর্ট গ্যালারি বন্ধ থাকে, আর বুধবার বাদ দিয়ে সপ্তাহের অন্যান্য দিন যেমন শনি, রবি, সোম, মঙ্গল আর বৃহস্পতিবার এটা পাঁচটি স্লটে চালু থাকে, যেমন দশটা থেকে এগারোটা তিরিশ, বারোটা থেকে একটা তিরিশ, তারপর দুইটা থেকে তিনটা তিরিশ মিনিট, চারটা থেকে পাঁচটা তিরিশ মিনিট, ছয়টা থেকে সাতটা তিরিশ মিনিট পর্যন্ত কিন্তু খোলা থাকে। আর এভাবে দেখানো হয়, মানে প্রদর্শনী চলে। আর শুক্রবারে টাইমটা একটু অন্যরকম, শুক্রবারে তিনটা থেকে চারটা তিরিশ মিনিট, পাঁচটা থেকে ছয়টা তিরিশ আর সাতটা থেকে আটটা তিরিশ। তো এই টাইমগুলো আমি আপনাদের বলে দিলাম। আর এটা হচ্ছে অনলাইনেও কিন্তু টিকিট এটা সংগ্রহ করা যায়। আমরা এখানে এসে টিকিট কেটে দুশো টাকা করে টিকিট কেটে আমরা ভিতরে এসেছি। এখানে পাঁচ বছরের নিচের যে বাচ্চারা রয়েছে তাদের কোনো টিকিট লাগে না। তো এই যে ছবিগুলো উঠাচ্ছি আর কি কি পজিশন করব এখানে আমি একটু আর্টও করলাম, তো এইটা ছিল। তো আমার মেয়ে এখন আর্ট করতেছে, আসলে সব কিছুই দেওয়া আছে, শুধু একটু অভিনয় করতে হবে এটাই আর কি। এখন আমার মেয়ে এই যে কাণ্ড দেখেন। তবে এখানে এসে সিজদা অনেক মজা পেয়েছে, কারণ এই যে আর্টগুলো রয়েছে এগুলো দেখে অনেক খুশি হয়েছে। আসলে আমারও কিন্তু অনেক ভালো লেগেছে, কারণ জীবনে প্রথম এরকম দেখলাম থ্রিডি আর্ট। দেখলাম বললে ভুল হবে, কারণ থ্রিডি আর্ট দেখেছি, তবে এভাবে কখনো ছবি ওঠানো হয় নাই। আজকে প্রথম ছবি উঠালাম, অনেক ভালো লাগলো। আমার মেয়েও অনেক খুশি হয়েছে। আমার মেয়ে এখানে এসে এই যে এখানে স্লাইডারটা দেখেও বারবার এটাতে মনে হচ্ছে উঠবে এরকম করতেছিল। আসলে ওটা তো আর্ট। শেষ পর্যন্ত আমি একটু চেরাগেও চেষ্টা করলাম, আলাদিনের চেরাকে, তো হাত দিয়ে ছুঁয়ে দেখলাম। তারপর মিনারাজুর কাছে চলে আসলাম। আপনারা যারা এখানে ঘুরতে আসতে চান এসে যাবেন, ভালো লাগবে আসলে। এখানে আসলে আপনারা একই সাথে বঙ্গবন্ধু সামরিক জাদুঘরে ঘুরতে পারবেন, কারণ দুটোই একসাথে। আমার মেয়ে ডলটাকে নেওয়ার চেষ্টা করতেছিল, ওকে বললাম একটু ছবি উঠাও। আমরা মা মেয়ে মিলে একটু ছবিও উঠিয়েছি এখানে। আমার মেয়ে আবার দৌড়ে আবার আমার কাছে চলে আসলো। তো আজকের ভিডিওটি আমার কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা এই থ্রিডি আর্ট গ্যালারিতে ঘুরে গেছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যাই হোক, শেষ পর্যন্ত এই যা ভয়ে আমার অবস্থা কি হয়ে গেল। আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে সবার সামনে দেখা হয়ে যাবে। আসসালামু আলাইকুম।